পুরো পানিটি গোলাপি রঙের হয়ে গেছে এবং এটা কবুতরের জন্য খুবই উপকারী। কবুতরের ঠান্ডা লেগে যাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। আর চোখ ওঠা এক প্রকার সংক্রামক রোগ, কারণ একটি কবুতরের চোখ উঠলে লফটের বাকি সকল কবুতরের।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। সকলকে নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম। ভিউয়ার্স, আজকে দেখতে পারতেছেন খুব ভালো রোদ উঠেছে। টানা তিন দিন বৃষ্টির পর আজকে মোটামুটি অনেক ভালো রোদ উঠেছে। আজকে যেহেতু দীর্ঘদিন পর রোদ উঠেছে, সো এই রোদে তারা খুবই খুশি। তারা দেখতে পারতেছেন রোদ পোহাচ্ছে অনেকেই। সো এই ওয়েদারটা বোঝা খুবই ডিফিকাল্ট, কারণ সকালে রোদ হলে বিকালে বৃষ্টি, বা সকালে বৃষ্টি হলে বিকালে হালকা রোদ পড়ে। সো গরম ঠান্ডার এই সিজনটা কবুতরের জন্য খুবই ক্ষতিকর। একটু ভালো করে যত্ন না নিলে কবুতরের নানাবিধ সমস্যা হতে পারে।
ভিডিও শুরুতে আপনাদের একটি জিনিস জানিয়ে রাখা ভালো, এই চ্যানেলটির পাশাপাশি আমি ফেসবুকে একটি নতুন পেজ খুলেছি, আপনারা চাইলে আমার পেজটিকে ফলো করতে পারেন, যেমনটা আপনারা স্ক্রিনে আমার পেজটা দেখতে পারতেছেন এবং পেজটির লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া হলো। ইনশাল্লাহ এই পেজেও আমি নিয়মিত কন্টেন্ট দেবো, আপনারা চাইলে পেজটিকে ফলো করে রাখতে পারেন। এখন যেহেতু কবুতরের পশম চেঞ্জের সময়, অর্থাৎ মল্টিংয়ের সময়, সো এখন কবুতরকে একটু বাড়তি যত্ন নিতে হবে। মল্টিং চলাকালীন সময় কবুতরের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে গোসল, অর্থাৎ ডেইলি কবুতরকে একবার হলেও গোসল দিতে হবে, কারণ গোসল দেওয়ার ফলে কবুতরের পশমটা খুব দ্রুত চেঞ্জ হয় এবং কবুতর খুব তাড়াতাড়ি তার মল্টিং কাটিয়ে উঠতে পারে। আজ যেহেতু অনেক রোদ উঠেছে, সো আজ আমি কবুতরকে গোসল দেব, কারণ গোসল দেওয়ার ফলে কবুতরের হেলথ অনেক ভালো থাকে। এবং আরেকটি বিষয় হলো, কবুতরকে কখনোই বৃষ্টির মধ্যে ছাড়া যাবে না, অর্থাৎ যেদিন মেঘলা ওয়েদার থাকবে ওই দিন কবুতরকে ছাড়া যাবে না, কারণ কারণ সারাদিন যদি কবুতরের শরীর ভেজা থাকে তো কবুতরের সর্দি এবং ঠান্ডা লেগে যেতে পারে। সো আপনারা অবশ্যই এই বিষয়টা লক্ষ্য করবেন এবং যেদিন আপনারা কবুতরকে গোসল দেবেন ওই দিনটা যেন রোদ ওঠে, অর্থাৎ ওই যেদিন রোদ উঠবে ওই দিনই আপনারা কবুতরকে গোসল দেবেন, কারণ গোসলের পর যদি কবুতর তার শরীরটা না শুকাতে পারে তাহলে এই সময় কবুতরের ঠান্ডা লেগে যাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। আর এই সময় আরেকটি সমস্যা হয়, তা হলো কবুতরের বদহজম, অর্থাৎ আপনারা কখনো কবুতরকে ভেজা খাবার দেবেন না, অর্থাৎ ভেজা খাবার দেওয়ার ফলে কবুতরের বদহজমটা বেশি হয়। অর্থাৎ কবুতরের খাবার দেওয়ার পূর্বে আপনারা কবুতরের খাবারকে শুকিয়ে নেবেন বা ফ্যানের বাতাসে তা একটু ঝেড়ে নেবেন, যাতে কবুতরটার খাবার ভেজা থাকার কোনো সম্ভাবনা না থাকে। এবং এই সময় কবুতরের আর একটি সমস্যা সবচেয়ে বেশি হয়, তা হলো কবুতরের চোখ উঠে যাওয়া, অর্থাৎ এটা কবুতরের গরম ঠান্ডার কারণে হয়। আপনারা কখনোই বৃষ্টি থাকা অবস্থায় কবুতরের খাঁচা ঢেকে রাখবেন না, কারণ বৃষ্টির পর যখন রোদ উঠে তখন গরম ঠান্ডার একটা পরিস্থিতি হয়, যার ফলে কবুতরের ঠান্ডা লাগে চোখ উঠে যেতে পারে। সো আপনারা অবশ্যই এই বিষয়টা লক্ষ্য করবেন। আর চোখ ওঠা এক প্রকার সংক্রামক রোগ, কারণ একটি কবুতরের চোখ উঠলে লফটের বাকি সকল কবুতরের চোখ ওঠার সম্ভাবনা থাকে। এই সিজনটা কবুতরের জন্য খুবই বিপজ্জনক, কারণ আপনার একটু বেখেয়ালি হলেই আপনার কবুতর অসুস্থ হয়ে যেতে পারে। সো খাবার দেওয়ার ক্ষেত্রে এবং খাঁচা ঢাকার ক্ষেত্রে আপনারা খুবই সতর্ক থাকবেন এবং কবুতরকে অবশ্যই মেঘলা ওয়েদারে ছাড়বেন না, কারণ বাইরে তা ছাড়লে সারাদিন যদি শরীর ভিজা থাকে তাহলে ঠান্ডা লেগে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। সো আজ যেহেতু রোদ উঠেছে, সো আজ আমি কবুতরগুলোকে গোসল দেব এবং আমি সাধারণত গোসল দেওয়ার সময় কবুতরের গোসলের পানির সাথে জীবাণুনাশক ব্যবহার করে থাকি। এটা খুবই উপকার হয়, কারণ কবুতরের শরীরে যদি কোনো প্রকার পোকামাকড় থাকে তা থেকে কবুতরকে রেহাই দেয়। সো এখানে আমি পানি নিয়েছি এবং জীবাণুনাশক হিসেবে আমি পটাশ ব্যবহার করেছি। আমি পাঁচ লিটার পানিতে এক চিমটি পটাশ দিলেই আপনারা দেখতে পাবেন পুরো পানিটি গোলাপি রঙের হয়ে গেছে। সো আপনারা এক চিমটি পটাশ দিলেই দেখবেন পানির কালারটা খুব দ্রুত চেঞ্জ হয়ে যাবে এবং এটা কবুতরের জন্য খুবই উপকারী। কবুতরকে বিভিন্ন ভাইরাস থেকে মুক্ত রাখে, অর্থাৎ বহিরাগত বিভিন্ন ভাইরাস থেকে মুক্ত রাখে। আপনাদের সকলেরই একটি প্রশ্ন থাকতে পারে যে পটাশ আমরা কোথা থেকে পাবো? আপনারা খুব সহজেই পটাশ পেয়ে যাবেন আপনাদের নিকটস্থ বিভিন্ন ফার্মেসির দোকান। আর পটাশ আপনারা কখনোই কবুতরকে খেতে দেবেন না, কারণ এটা খাওয়ার উদ্দেশ্য নয়, এটা কবুতরের লফট এবং কবুতরকে জীবাণুমুক্ত রাখার কাজে ব্যবহার করা হয়। আপনারা চাইলে পটাশের পানি দিয়ে স্প্রে করে আপনাদের লফট এবং খাবারের পাত্র জীবাণুমুক্ত করতে পারেন। আপনারা চাইলে প্রতি সপ্তাহে একবার করে লফটে এবং খাবারের পাত্রগুলোতে পটাশের পানি স্প্রে করে দিতে পারেন। এতে কবুতর জীবাণুমুক্ত থাকবে এবং লফটও জীবাণুমুক্ত থাকবে। দর্শক, আপনারা দেখতে পারতেছেন আমার কবুতরগুলোকে পটাশের পানি দেওয়া মাত্রই তারা গোসল করতে নেমে পড়েছে এবং তারা খুব খুশি মনে আজ গোসল করছে, যেহেতু আজকে খুব ভালো গরম পড়েছে। এভাবে চাইলে আপনারাও আপনাদের কবুতরকে পটাশের পানি দিয়ে গোসল করাতে পারেন এবং যদি কবুতর গোসল না করে আপনারা পটাশের পানি স্প্রে করতে পারেন তাদের শরীরে এবং লফটে স্প্রে করতে পারেন। এতে করে কবুতরের পাখে যে ছোট ছোট পোকা জন্মায় সেগুলো দূর হয়ে যাবে এবং কবুতরের পাক ক্ষয় হওয়া থেকে রোধ পাবে। সো আপনারা অবশ্যই পটাশ ব্যবহার করবেন। সো আজকের ভিডিও এই পর্যন্তই। শীঘ্রই আপনাদের সাথে নতুন আরেকটি ভিডিওতে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।